জীবন মানে তাতে ওঠানামা থাকবে, এক রাশ আনন্দের পরই বিষাদ। কিন্তু জীবনের আসল সুখ শান্তি কিভাবে পাবেন? বর্তমান যুগে মানুষের অবসাদের অন্ত নেই। কেরিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য, আর্থিক পরিস্থিতি, পরিবার নিয়ে মানুষ অবসাদে ভোগেন। জীবনে এগিয়ে চলার ইচ্ছাটুকু অনেকে হারিয়ে ফেলেন। যদি আপনার জীবনে এমন পরিস্থিতি আসে, তাহলে আপনি শান্তি পাবেন কিভাবে? আপনি কি জানেন আমরা কেন শান্তি পাই না? আমরা নিজের দোষেই নিজের শান্তি বিঘ্নিত করি। আপনি চাইলেই আপনার জীবনে শান্তির জোয়ার আনতে পারেন। কিভাবে? চলুন জেনে নিই গৌতম বুদ্ধ এই সম্পর্কে কি বলছে। গৌতম বুদ্ধের দশ বাণী মেনে চললে তার হদিশ মিলবে। চলুন তবে জেনে নেওয়া যাক। এক, বর্তমানে বাঁচুন, অতীতে বাঁচবেন না, ভবিষ্যতের স্বপ্নও দেখবেন না, বর্তমানে মনোযোগ দিন। দুই, সত্য সবচেয়ে শক্তিশালী। সূর্য, চাঁদ এবং সত্য, এই তিনটি ধ্রুবকে কখনো বদল করা যায় না। তিন, ইতিবাচক ভাবুন। আপনার মানসিকতাটাই সব। আপনি যেটা ভাববেন আপনার জীবনে দেখবেন সেটাই সত্য হয়ে উঠবে। চার, হাল ছাড়বেন না। অতীত যতই কঠিন হোক না কেন, নতুন করে সূচনা করার ক্ষমতা আমাদের সকলের মধ্যে রয়েছে। পাঁচ, একলা চলো। জীবনে একলা চলো নীতি গ্রহণ করুন। জীবনে চলার পথে কাউকে পাশে পাচ্ছেন না, একলাই এগিয়ে চলুন। ছয়, কঠোর শব্দ ব্যবহার করবেন না। আপনার শব্দ ছুরির মতো, বিনা রক্তপাতেই এটি কাউকে আঘাত করতে পারে। তাই রাগ নিয়ন্ত্রণ করুন। কিছু বলার আগে তার ফলাফল ভেবে দেখুন। সাত, আপনার শরীর মূল্যবান। আপনার শরীর আপনার আধ্যাত্মিক জাগরণের মাধ্যম, তাই নিজের শরীরের যত্ন নিন। আট, রাগ নিয়ন্ত্রণে রাখুন। আপনি আপনার রাগের জন্য হয়তো কোনো শাস্তি পাবেন না, কিন্তু এই রাগই আপনাকে শাস্তি দেবে।
আপনি যদি নিজের মনের মধ্যে কারোর উপর রাগ পুষে রাখেন তাহলে সেই ব্যক্তি কতটা শাস্তি পাবে জানি না, কিন্তু আপনি অনেক বেশি শাস্তি পাবেন। শারীরিক এবং মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন, মানুষকে ক্ষমা করতে শিখুন। দেখবেন নিজের মনে অনেক অনেক বেশি শান্তি পাবেন। নয়, অতীত ঘাঁটবেন না। ঠিক যেভাবে সাপ খোলস ছাড়ে সেভাবেই অতীতকে ছেড়ে দিন। অতীত নিয়ে ভাবার কোনো মূল্য নেই। বর্তমান ভাবুন, ভবিষ্যতের দিকে এগিয়ে যান। দশ, যেটা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার যেটুকু আছে সেটাও অনেকের কাছে বিলাসিতা। তাই আপনার যা আছে তার কদর করুন। কি নেই তার হিসাব করলে আপনি কোনো দিনই সুখী হতে পারবেন না। এই পৃথিবীতে আমাদের কাছে সব থেকে মূল্যবান জিনিস কি জানেন? সেটা হলো শান্তি। আমরা শান্তি চাই শান্তি চাই বলে চারিদিকে তাকে খুঁজে মরি, কিন্তু শান্তি কোথায় আছে জানেন? আপনার মনের মধ্যে। নিজের মনের মধ্যে থেকে তাকে খুঁজে বার করতে শিখুন। দেখবেন জীবন অনেক সুখ এবং সমৃদ্ধময় হয়ে উঠবে। ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।